গল্প সিরিয়াস কেস। গল্পকার লীনা দত্তগুপ্তা। গল্প পাঠে আমি সুপ্রকাশ। পাশাপাশি দুই বাড়ি, দু বাড়ির মধ্যে গলাগলি ভাব না হলেও মোটামুটি বেশ সদ্ভাবই ছিল বলতে গেলে। কিন্তু সেদিন একটু ঝগড়াই হয়ে গেল। কথান্তর থেকে মনান্তর, বর্তমানে বাক্যালাপও বন্ধ। হঠাৎ দেখা হয়ে গেলে দুবাড়ির লোকেরাই তড়িৎ গতিতে মুখ ঘুরিয়ে নেন। কারণটা অবশ্যই নিতান্তই তুচ্ছ, কিন্তু সংসারে সবই তো বিচিত্র। ওই তুচ্ছ ব্যাপারই আবার সময় সময় বিশেষ ঘটনা হয়ে দাঁড়ায়। ও বাড়ির পার্থ আর এ বাড়ির অভি স্কুলে একই ক্লাসে পড়ে। পার্থ ফার্স্ট বেঞ্চের ছাত্র না হলেও মাঝামাঝি, আর অভি লাস্ট বেঞ্চে বসে মাস্টারমশাইদের দৃষ্টির আড়ালে থাকবার চেষ্টা করে। লেখাপড়ায় তেমন সরেস না হলেও খেলাধুলোয় কিন্তু অভির সঙ্গে ক্লাসের কোনো ছেলেই পেরে উঠত না। সেদিন ক্লাসে মাস্টারমশাই গ্রামার পড়া জিজ্ঞাসা করছিলেন। পরপর দু তিনজনকে প্রশ্ন করবার পর একজনকে ডিঙিয়ে হঠাৎ পার্থের দিকে চেয়ে বললেন, এই তুমি পার্থ, তুমি বলো কেস কয় প্রকার? পার্থ ভয়েই ছিল, ভেবেছিল তার আগের ছেলেটি প্রশ্নের উত্তরটা দিয়ে দেবে, কিন্তু মাস্টার মশাই যে হুট করে তাকেই জিজ্ঞেস করবেন ওকে বাদ দিয়ে, তা কে জানত। কি আর করে, মাথা চুলকে উঠে দাঁড়ালো। আগে তিনটি ছেলেকেও এই প্রশ্নটি করা হয়েছিল, কেউই ঠিক মতো উত্তর দিতে পারে না। পার্থ গড়গড়িয়ে তাদের বলা কথাই আউড়ে গেল। Nominative case, objective case, possessive case আর বলে মাস্টারমশাইয়ের মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়ে রইল। মাস্টারমশাই বললেন, আমার মুখের দিকে কি দেখছো বলো? কিছুতেই মনে করতে পারছে না পার্থ আর একটা কেসের নাম। ভয়ে ভাবনায় ঘেমে উঠল সে। মাস্টারমশাই ধমকে উঠলেন, বলো আর কি? পার্থ মাথায় ওপর ছাদের দিকে চেয়ে হাতের আঙুলের কর গুনে গুনে বলতে লাগলো, নমিনেটিভ, অবজেক্টিভ, পজেসিভ আর হঠাৎ পেছন থেকে কে বলে উঠল, সিরিয়াস কেস। ক্লাস শুদ্ধ ছেলে হেসে উঠল। মাস্টার মশাই গম্ভীর মানুষ, তার মুখেও মৃদু হাসি খেলে গেল।
পরে গম্ভীর হয়ে বললেন, তোমরা পড়াশোনা যদি নাই করবে তবে স্কুলে আসো কেন? কাল থেকে পড়া না শিখে কেউ আমার ক্লাসে আসবে না। তারপর পেছনের দিকে তাকিয়ে বললেন, পেছন থেকে কে কথা বলেছে? উঠে দাঁড়াও। এতক্ষণ অভি বন্ধুবর্গের কাছে তারিফ পেয়ে মনের আনন্দে ফিকফিক করে হাসছিল। মাস্টারমশাই এর ডাক শুনে তার মুখ শুকিয়ে এতটুকু। তিন চারটি ছেলে সমস্বরে বলে উঠল, অভি বলেছে স্যার। মাস্টারমশাই বললেন, অভি উঠে এসো এদিকে। অভি কাছে আসতে মাস্টারমশাই বললেন, কেন তুমি ক্লাসের মধ্যে অসভ্যতা করেছিলে? তোমাকে তো প্রশ্ন করা হয়নি, কেন তুমি কথা বলেছিলে? যাও, বেরিয়ে যাও তুমি ক্লাস থেকে। মাস্টারমশাইয়ের কথা শেষ হতে না হতে ঢং ঢং করে ছুটির ঘন্টা বেজে উঠল। মাস্টারমশাই চলে যেতেই ক্লাস শুদ্ধ ছেলে হুড়মুড় করে বেরিয়ে পড়ল। পার্থ আর অভি কারোরই মন ভালো না। ক্লাস থেকে বাইরে এসে দুজনে দুদিকে মুখ করে চলতে লাগলো। পার্থর বিশেষ বন্ধুরা পার্থকে ঘিরে দাঁড়ালো, ফিস ফিস করে বলতে লাগলো অভির বিরুদ্ধে, বাবা কি সাহস, মাস্টারমশাই ক্লাসে বসে আছেন আর ও কিনা ওই রকম ইয়ার্কি মেরে কথা বলল। এমন দুষ্ট ছেলের ভবিষ্যৎ যে একেবারে অন্ধকার। বুড়ো ঠাকুরদার মতো ওরা সবাই বলা বলি করছিল। এদিকে অভিকে সমর্থন করবার মতো ছেলের অভাব নেই। তাকে ঘিরে কয়েকটি ছেলে খুব তারিফ করছিল। ইস, কি সাহস রে তোর, মাস্টারমশাই বসে আছেন আর তুই বেশ ফট করে বলে দিলি। আমাদের মাথায় তো এত বুদ্ধি আসেই না। বেশ বলেছিস, সিরিয়াস কেস বলে হি হি করে হেসে উঠল ওরা। হাসি শুনে পার্থ আর তার সাঙ্গপাঙ্গরা ফিরে তাকালো। পার্থ বলল, দেখছিস আবার হাসছে দাঁত বার করে। আমি না হয় পড়া বলতে পারিনি, ওকে যে মাস্টারমশাই দুষ্টুমির জন্য ক্লাস থেকে বের করে দিলেন, লজ্জাও করে না হাসতে। মুদ্রাদোষ তো অনেকেরই থাকে, পার্থরও ছিল। কথা বলবার সময় সে চোখ পিটপিট করত, রাগ হলে আরো বেশি করত। পার্থদের কথা অভির কানে গিয়েছিল। ওরা ঘুরে দাঁড়ালো। অভি হঠাৎ পার্থর মতো চোখ পিটপিট করে বলল, কি বলছিস, সিরিয়াস কেস?
আর যাবে কোথা? শুধু সিরিয়াস কেস বললে পার্থ এত চড়ত না, মুখ ভেঙচে বলাতেই ও যেন খেপে গেল একেবারে। পার্থ লাফিয়ে এসে ঝাঁপিয়ে পড়ল অভির ওপর। কি চড় ঘুষি যত পারল চালিয়ে গেল। অভিও দাঁড়িয়ে থেকে মার খায়নি, সেও দিল গোটা কয়েক ঘুষি হাঁকড়ে। কি থেকে কি হলো, দুজনের সারা গায়ে নখের আঘাত লেগে রক্তরেখা দেখা দিল। তখন দুপক্ষের বন্ধুবর্গ দুজনকে বহু কষ্টে ছাড়িয়ে শান্ত করল। তারপর উভয় পক্ষই গাল দিতে দিতে আর শাসাতে শাসাতে বাড়ির পথ ধরল। বাড়ি গিয়ে দুজনেই একে অন্যের নামে নালিশ জানালো, আর তারপরই দুবাড়িতে কথা বন্ধ। তার সামনাসামনি বাক্যালাপ বন্ধ হলেও দুই মহলের মধ্যে শুরু হলো বাক্যবাণ ছোঁড়া। পার্থর বাবা ডাক্তার আর অভির বাবা অ্যাডভোকেট। পাশাপাশি দুটি বাড়ি, মাঝখানে একটি মাত্র পাঁচিলের ব্যবধান। কাজেই এ বাড়ি থেকে চেঁচিয়ে কথা বললে ও বাড়ি থেকে স্পষ্টই শোনা যায়। এ মহল থেকে বলেন, বাবা মার কুশিক্ষা না পেলে ছেলে এমন দস্যি হয়? ছেলে তো নয়, ডাকাত। বাছাকে আমার প্রায় খুন করে ফেলেছে গো, যত সব ছোট লোক। ও মহল থেকে তখনই তীক্ষ্ণ কণ্ঠ ভেসে আছে, আহা মরে যাই, কি আমার ভদ্রলোক গো, নিজেদের ছেলেটি যে গুন্ডার সর্দার হয়েছে, স্কুল থেকে তাড়িয়ে দিয়েছে, মুখ নেড়ে কথা বলতে লজ্জাও করে না। এ মহল থেকে শোনা গেল, যাদের ছেলে ডাকাত তারাই ঘরে দোর বন্ধ করে থাক, লজ্জিত হওয়া উচিত তো তাদেরই। দুদিন দুতরফই একটু চুপচাপ ছিল। সেদিন পার্থর ছোট ভাই উঠোনে খেলছিল, হঠাৎ রবারের বলটা দুম করে এসে পড়ল অভিদের উঠোনে। পড়েই লাফিয়ে ওদের রান্নাঘরের বারান্দায় গিয়ে থামল। অভির মা চেঁচিয়ে উঠলেন, এসব কি হচ্ছে? ঢিল পাথর ফেলে মাথা ভাঙবে নাকি? এ বাড়িতে পার্থর মা হেসে বসলে, ও বাবা, ফুলের গায়ে মূর্ছা যাক, রবারের বলে মাথা ভাঙবে। ও বাড়ি থেকে ভেসে এলো, তাই বা পড়বে কেন? এই বলটা নর্দমায় ফেলে আয় তো। পাঁচিলের ওপাশের আম গাছের একটা ডাল এদিকে এসে ছড়িয়ে পড়েছিল। পার্থর বাবা চাকরকে দিয়ে ডালটা কেটে ফেললেন। টের পেয়ে অভির বাবা চিৎকার চেঁচামেচি জুড়ে দিলেন। অভির বাবা বললেন, এত বড় আস্পর্ধা, আমার গাছ কাটে, দেখে নেব, ওদের নামে আমি মামলা করব।
ও পক্ষে জবাব দিল, ও মামলা করবে, ভারী তো দু পয়সার ফেতো উকিল, আমার বাড়ির সামনে অ্যাডভোকেট লিখে রাখা হয়েছে, করুক না মামলা, আমাদেরও জজ ব্যারিস্টার আত্মীয় আছে, আমাদের রোদ আটকাচ্ছে, কেটেছি, বেশ করেছি, গাছ কলে করে আগলে রাখলে হয়, ডালগুলো এদিকে এলো কেন? অভির বাবা ভীষণ চটে গেলেন, বললেন, হ্যাঁ আমি তো ফেতো গরিব উকিল, কিন্তু বিষ খাইয়ে মানুষ খুন করি না, ভেজাল ওষুধ আর শিশি ভরে রোগীর জল বেচে টাকা করি না। এদের ঝগড়া আরো কতদূর গড়াতো কে জানে। পার্থর মা এসে বললেন, দুজন লোক এসেছে, বাইরে ডাকছে, হয়তো কোনো রোগী এসেছে। তাই পার্থর বাবা রণে ভঙ্গ দিয়ে বাইরের ঘরে প্রস্থান করলেন। অভির মার স্বাস্থ্য ভালো নয়, প্রায়ই অম্বলের ব্যথায় কষ্ট পান। অনেক ডাক্তার দিয়ে চিকিৎসা করিয়েছেন, তেমন ফল পাননি। পার্থর বাবা চিকিৎসাতেই তিনি অনেক সুস্থ হয়েছেন, বলতে গেলে একেবারে বিনে পয়সায়। ভিজিট তো নিচ্ছেনই না, ওষুধের দাম পর্যন্ত নেননি কোনোদিন। ইদানিং আবার সেই ব্যথাটা তার মাথা চাড়া দিচ্ছে। অভির বাবা অন্য ডাক্তার ডাকবেন কিনা ভাবছেন, আর তার মা দিন রাত ভগবানকে ডাকছেন দু বাড়ির মধ্যে মিটমাট করে দেওয়ার জন্য। অন্য ডাক্তার ডাকার মানেই তো এক কাঁড়ি টাকা খরচ। তাই অভির মা ভীষণ দুর্ভাবনায় পড়েছে। ছোটরা তো কবেই ভাব করে নিয়েছে, বড়দেরই যত জ্বালা। স্কুলে ক্রিকেট টিমের ক্যাপ্টেন হলো পার্থ, কাজেই তাকে খুশি না রাখলে খেলেবার চান্স পাবে না। হয়তো তাই অভি সেধে আলাপ করে মিটিয়ে নিয়েছে তাদের বিরোধ। ভগবান একেবারেই নির্দয় নিষ্ঠুর নন, ভক্তের ডাক আবেদন নিবেদন তার কানে যায়। অভির মার প্রার্থনায় এক অঘটন ঘটল সেদিন। পার্থর বাবা কল পেয়ে রোগী দেখতে দুদিনের জন্য বাইরে গেছেন। হঠাৎ সেদিন রাত্রে পার্থর পেটে ব্যথা হলো, সাংঘাতিক ব্যথা। কোঁকিয়ে কেঁদে ছেলে একেবারে নীল হয়ে যেতে লাগলো। ওর মা ব্যস্ত হয়ে পড়লেন। ছোট বাচ্চারা পাছে ওষুধের শিশিতে হাত দেয়, তাই ওর বাবা ওষুধের আলমারিতে চাবি দিয়ে রাখতেন। সেদিন যাবার সময় ওষুধের আলমারির চাবিটিও ডাক্তার ভুল করে পকেটে করে নিয়ে গেছেন।
পার্থর মুখের দিকে চেয়ে ওর কষ্ট দেখে মা মান অভিমান ভুলে বাচ্চা চাকরটাকে সঙ্গে নিয়ে অভিদের জানলার কাছে গিয়ে আস্তে আস্তে ডাকলেন, দিদি, ও দিদি, শুনছেন? ও মীরাদি। মীরা দিদি কিন্তু তখন জেগেই ছিলেন। অম্বলের যন্ত্রণাটা একটু বেড়েছিল। ধড়ফড় করে উঠে বসলেন। গলার স্বর শুনেই চিনেছিলেন। বললেন, কে? পার্থর মা নাকি? কি হয়েছে ভাই? বলতে বলতে এসে দরজা খুলে দাঁড়ালেন। এত রাত্রে আপনি? কি ব্যাপার? একটু লজ্জিত হেসে পার্থর মা বললেন, আপনাকে বিরক্ত করতে এলাম, নেহাত নিরুপায় হয়েই এই রাত্রির বেলা। বাধা দিয়ে অভির মা বললেন, ও মা, তাতে কি হয়েছে ভাই, আমরা কি পর? পার্থর মা বললেন, আপনার ঘরে জোয়ানের আরক বা হজমের কোনো ওষুধ আছে? পার্থ ভীষণ ছটফট করছে পেটের ব্যথায়। শুনে অভির মা মনে মনে ভগবানকে শত কোটি প্রণাম জানালেন। হেসে বললেন, হ্যাঁ হ্যাঁ আছে বই কি ভাই, এই যে এনে দিচ্ছি। কিন্তু ডাক্তারের বাড়িতে ওষুধ নেই। কিরকম? উনি যে রোগী দেখতে গেছেন দুদিন হলো, ওষুধের আলমারির চাবিটি নিয়ে গেছেন ভুলে। তাই তো এই বিভ্রাট। নতুন চাকরটা আবার কোনো ডাক্তারের বাড়ি চেনে না, তাই আপনার কাছে এলাম, বললেন পার্থর মা। উফ, অল্পের জন্য অনেকগুলো টাকা বেঁচে গেল। কালই হয়তো কর্তা এক কাঁড়ি টাকা নিয়ে নতুন ডাক্তার নিয়ে আসতেন। খুশিতে অভির মার গলার স্বর যেন বুঝে আসছে। গদগদ কণ্ঠে তিনি বললেন, ও মা, তা বেশ করেছেন, আমার কাছে আসবেন না তো কার কাছে যাবেন ভাই? আমরা পাশাপাশি প্রতিবেশী, একে অন্যের বিপদে সাহায্য করব না? আর পার্থর বাবা যে আমাদের কত উপকারী করেছেন তা বলে শেষ করা যায় না ভাই। কালই তো আমি আপনার কাছে যাচ্ছিলাম, ও বাড়ির উর্মিলা এলো, তাই আর যাওয়া হলো না। পার্থর বাবার দেওয়া ওষুধের শিশি এনে অভির মা বললেন, চলুন দেখে আসি পার্থকে। ডাক্তার গিন্নি বললেন, ও মা, কষ্ট করে আসবার দরকার নেই। উকিল গিন্নি বললেন, ও মা, কষ্ট আর কি ভাই, আমার অভি আর পার্থ কি আমার কাছে আলাদা? চলুন চলুন, আজ ডাক্তারের বাড়িতে ডাক্তারি করে আসি।